শামীম, শামীম, ওই শামীম।
কি রে, এত হাঁপাইতেছিস কি লিগা? আর কই থেকে এলি?
আরে মামা, একটা খুশির সংবাদ আছে, এর লাগে তো তাড়াহুড়া করে আইছি।
কি খুশি সংবাদ?
মামা, আমি নতুন মোবাইল কিনছি।
কি, নতুন মোবাইল কিনছস?
হ, নতুন মোবাইল কিনছি তো, এই যে দেখ।
সত্যি মোবাইলটা তো অনেক সুন্দর হয়েছে।
সুন্দর না বেটা, কষ্ট করে কিনছি।
চালু হয় নাকি?
আরে বেটা, কম দামি মোবাইল তো, এটার লেগে এটা একটু মানে ভিতর দিয়ে টিপ দিয়ে তারপর চালু কর। এই যে দেখ।
ক্যামেরা দিই। হ্যাঁ, ও ক্যামেরা অনেক সুন্দর তো। ও, একের ক্যামেরা। না, ভালো হয়েছে, অনেক ভালো হয়েছে।
আয় এদিকে ঘুর।
মোবাইলটা অনেক সুন্দর হয়েছে।
হ্যাঁ মামা, এখন থেকে আমার কারো থেকে মোবাইল চাওয়া লাগবে না। আমরা নিজেরা নিজের মোবাইল দিয়ে ছবি তুলতে পারবো। এই- এই ছবি তো।
ফোনটা অনেক সুন্দর হয়েছে রে, আমি এটা কিনবো।
জীবন হয়তো অনেক কঠিন, কিন্তু তবুও আমরা হাসি, কারণ আমরা জানি সুখ মানে দামি জিনিস না, সুখ মানে নিজের চেষ্টায় কিছু পাওয়া। আমরা মধ্যবিত্তরা বড় কিছু চাই না, শুধু ছোট ছোট জিনিসেই খুশি থাকি।